প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি কাহিনী আপনাদের শ্রবণ করাবো, যেটি শুনলে আপনাদের জীবনে সুখ, শান্তি ও অর্থের কোনো কমতি থাকবে না। তো চলুন এই ভিডিওটির মাধ্যমে সেটি শুরু করা যাক। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একবার মা parvati ভগবান শিবকে বলেন, হে প্রভু, আমি দেখলাম পৃথিবী লোকে মানুষ স্বামী স্ত্রীর সাথে ছেলে মেয়েকে নিয়ে সুখে সংসার করছে। যদি আপনি এই কাহিনীটি শুনতে চান তাহলে পুরোটি শুনুন। এই কাহিনীটি অসম্পূর্ণ শোনার মতো ভুল একদমই করবেন না, কারণ এই কাহিনীটি শুনলে আপনাদের মন পবিত্র হবে। এই জন্য এই কাহিনীটি পুরোটি শুনুন। আপনি শিবভক্ত হলে মহাদেবের অবহেলা একদমই করবেন না। কিছু পুরুষ ও কিছু স্ত্রী একসাথে থেকে তাদের সুখ ভাগ করে নেয়, কিন্তু কিছু বছর পর তারা আবার নিজেদের মধ্যে লড়াই করে। প্রভু, আমি এটি জানতে চাই তারা পরের জন্মে কি ফল প্রাপ্ত করবে? তারা কি আবার স্বামী স্ত্রী রূপেই জন্ম নেবে, নাকি কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেবে? তখন ভগবান শিব বলেন, হে parvati, আমি তোমার মনের কথা বুঝতে পারছি। এখন আমি তোমাকে একটি ছোট্ট কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনীটিকে মন দিয়ে শোনো। আপনারাও এই কাহিনীটিকে মন দিয়ে শুনুন, কারণ এই কাহিনীটি শুনলে আপনাদের দুটি জ্ঞান প্রাপ্ত হবে, যে পতিপত্নীর সম্পর্ক কত জনমের হয় এবং ভাগ্যে যা না থাকে তা কখনোই হয় না। বন্ধুরা, এই কাহিনীটি আপনাদের অনেক শিক্ষা দেবে। তো চলুন এই কাহিনীটি শুরু করা যাক। ভগবান শিব মা পার্বতীকে বলেন, এক সময়কার কথা, এক নগরে এক রাজকুমারী ছিল যার নাম ছিল রূপমতি, যে খুবই চরিত্রবান ছিল, যার বিবাহ এক চরিত্রবান রাজকুমার রূপকের সাথে হয়েছিল। তারা দুজনেই তাদের বৈবাহিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের সাথে কাটাতে থাকে। তাদের জীবনে অর্থের কোনো কমতি ছিল না, কমতি ছিল শুধুমাত্র একটি সন্তানের। তাই নিয়ে রূপমতি সারাক্ষণ চিন্তাগ্রস্ত অবস্থায় থাকত।
একদিন রূপমতী শরীর খুবই অসুস্থ হয়ে পড়েছিল। তখন সেই রাজকুমারী রূপমতী সেই রাজকুমারকে বলে, হে রাজকুমার, আমি তোমার পূজা করেছি, সেবা করেছি, কিন্তু শুধুমাত্র একটি সন্তান দিতে পারিনি। আমি বুঝতে পারছি আমি আর বেশিক্ষণ বাঁচব না, আমি শীঘ্রই পরলোক গমন করব। এই জন্য তোমাকে একটি কথা দিতে লাগবে, তুমি আমাকে নিয়ে কখনোই চিন্তাগ্রস্ত থাকবে না। আমি তোমাকে একটা কথা দিচ্ছি, আমি পরজন্মে আবার তোমার পত্নী হয়ে জন্মগ্রহণ করব, আর সেই জন্মেই এই সন্তানের ইচ্ছা আমি অবশ্যই পূরণ করব। আর এ কথা বলেই সেই রাজকুমারী রূপমতির মৃত্যু হয়ে যায়। রূপমতির মৃত্যু হয়ে গেলে রাজকুমার একদিন নিজের দেহ ত্যাগ করেন। তারপর রাজকুমার রূপক এমন ঘরে জন্ম নিল যেখানে 100টি রানী ছিল। সেই 100 রানীর মধ্যে সেই রূপক একটি মাত্রই পুত্র ছিল। এদিকে রাজকুমারী রূপমতিও এমন এক ঘরে জন্ম নিল যেখানেও 100টি রানী ছিল। সেই 100টি রানীর মধ্যে রূপমতি একটি মাত্রই কন্যা ছিল। এই রাজার ঘরে সে জন্ম নিল, সেই রাজার ঘরে একটি বুদ্ধিমতী টিয়া পাখি ছিল। রাজা সেই টিয়া পাখির কাছ থেকে কোনো কিছু যাওয়ার আগে অনেক বিচার বিবেচনা করত, টিয়া পাখির কাছে ন্যায় চাইত। রাজা সেই টিয়া পাখির কথা মানতেনও। বড় বড় সমস্যায় রাজা সেই টিয়া পাখির কাছ থেকে সেই সমাধান চাইত। একদিন সেই রাজা সেই টিয়া পাখির কাছে এই কথা বলল, হে টিয়া, আমি তোমাকে একটি বড়সড় দায়িত্ব দিচ্ছি যেটি তোমাকে পালন করতে হবে। তখন টিয়া পাখিটি বলে, হে মহারাজ, তোমার সব কথা বলো, আমি তোমার সব কথা মেনে নিতে রাজি আছি। তখন রাজা টিয়া পাখিটিকে বলে, হে টিয়া, তুমি তো জানো আমার একটি মাত্র কন্যা। তখন মহারাজ সেই টিয়া পাখিটিকে বলেন, হে টিয়া, তুমি তো জানো আমার একটিমাত্র পুত্র আছে এবং তার জন্য একটি যোগ্য বউও দরকার। রাজা সেই টিয়া পাখিকে তার মনের সমস্ত কথা বলে দিল যে সে কেমন বউ চায়। পর রাজার কথা শুনে সেই টিয়া পাখিটিও রাজি হয়ে গেল। টিয়া পাখিটি রাজাকে বলে, হে মহারাজ, আপনার কেমন বউ পছন্দ সেটি একটি কাগজে লিখে আমার পায়ে বেঁধে দিন, আমি ঠিক তেমন বউ আপনার জন্য এনে দেব। আমি তেমন রাজকুমারের সন্দেশ আপনাকে এনে দেব যেমন রাজকুমারী আপনি চান। ভগবান শিব পার্বতীকে বলতে লাগলেন। তারপর রাজা একটি চিঠিতে তার পছন্দের রাজকুমারের বর্ণনা লিখে সেই টিয়া পাখির পায়ে বেঁধে দিল। তারপর টিয়া পাখি একটি প্রতিবেশী দেশে পৌঁছালো। সেখানে খুবই বৃষ্টি শুরু হতে থাকে, জন্য সে একটি জঙ্গলে আশ্রয় নিল। সেই জঙ্গলে তার একটি পুরনো বটগাছ দেখা পেল। সে ভাবল এই বটগাছেই এই রাত্রি সে কাটাবে। যখনই টিয়া পাখি সেই গাছটিতে যেতে লাগলো তখনই একটি আওয়াজ সে শুনতে পেল। সেই আওয়াজ দিয়ে বলল, তুমি সেই গাছে যেও না, গেলে তুমি অন্ধ হয়ে যাবে। টিয়া পাখিটি এই ভয়ঙ্কর শব্দ শুনে সে গাছটিতে আর গেল না। তারপর টিয়া পাখিটি অন্য একটি গাছে গিয়ে বসল এবং বর্ষা থামার জন্য অপেক্ষা করল। বৃষ্টি শেষ হবার পর টিয়া পাখির সাথে একটি ময়নার দেখা হলো এবং ময়নাটি টিয়া পাখির পাশে গিয়েই বসে রইল। এরপর টিয়া পাখি ও ময়না দুজনে অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতে লাগলো। এরই মধ্যে টিয়া পাখি ময়নাকে সমস্ত কথা বলতে লাগলো যে সে কোথায় কি জন্য যাচ্ছে। টিয়া পাখির কথা শুনে ময়না বলতে লাগলো, তুমি যেমন তোমার মহারাজের প্রতি দায়িত্ববান, আমিও তেমনি আমার মহারাজের প্রতি দায়িত্ববান। তুমি যেমন তোমার রাজকুমারের জন্য এমন রাজকুমারী চাইছো যার মধ্যে সর্বগুণ আছে, তেমনি আমিও আমার রাজকুমারীর জন্য এমন এক রাজকুমার চাইছি যার মধ্যে সর্বগুণ সম্পন্ন। তখন টিয়া পাখিটি বলতে লাগলো, আমাদের মহারাজ এমন এক রাজকুমারীকে চাইছে যার রাজ্যে 100টি রানী আছে। ময়না বলল, আমাদের রাজকুমারের জন্য এমন রাজকুমার চাইছে যারও 100টি রানী আছে। টিয়া পাখির কথা শুনে ময়না বলতে লাগলো, আমি তোমার সমস্ত কথাই বুঝতে পেরেছি। ময়না টিয়াকে বলতে লাগলো, তোমার মহারাজের কাছে যেমন এক রাজকুমার আছে, আমার মহারাজের কাছেও তেমনি এক রাজকুমারী আছে। তোমার রাজকুমারও যেমন সর্বগুণ সম্পন্ন, আমার রাজকুমারীও তেমনই সর্বগুণ সম্পন্না। এইভাবেই টিয়া পাখি ও ময়না দুজনেই রাজকুমারের দেশে চলে যায়। ময়না এবার ভাবতে লাগলো, তাহলে আমার মালিকের স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। যেমনই রাজকুমার চাইছিল তেমনই রাজকুমার আমি পেয়ে গেছি। ভাবে টিয়া পাখি ও ময়না যখন সেই রাজকুমারীর মহলে পৌঁছালো তখন একটি চাকর তাদের দেখে নিল। সে মহারাজের কাছে গিয়ে বলল, হে মহারাজ, আপনি ময়নাকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। সে কোনো রাজকুমারের খোঁজের জন্য যায়নি, সে তো একটা টিয়া পাখির সাথে ঘোরাঘুরি করছে। আমি তাকে একটি টিয়া পাখির সাথে ঘুরতে নিজের চোখেই দেখেছি। আপনার কথা তো সে পুরোপুরিভাবেই ভুলে গেছে, আপনার সাথে সে বিশ্বাসঘাতকতা করেছে। এই প্রকার মহারাজের খুবই ক্রোধ এলো এবং সে টিয়া পাখি ও ময়না দুজনকেই মারার নির্দেশ দিল। টিয়া পাখি ও ময়না দুজনেই জানতে পারল যে তাদের মারার নির্দেশ এসেছে। এ কথা তারা দুজনেই বুঝতে পারল। এরপর টিয়া পাখি ময়নাকে বলে, আমরা এখানে নিরাপদে থাকতে পারবো না, আমাদের অন্য কোথাও চলে যেতে হবে। এরপর তারা দুজনেই অনেক দূরে চলে গেল। রাজার সিপাহীরা অনেকবার তাদের খুঁজেছে, কিন্তু তারা কেউ তাদের আর খুঁজে পেল না। এভাবেই টিয়া পাখি ও ময়না দুজনেই কিছুদিন লুকিয়েছিল যে এই কথা যেন সবাই ভুলে যায়, এই অপেক্ষায় তারা দুজনে করছিল। একদিন তারা দুজনেই আবার মহলে ফিরে এলো এবং টিয়া পাখিটি রাজার পায়ের কাছে এসে বসল, ময়না রাজার ডান পায়ে এসে বসল। টিয়া পাখি ও ময়না দুজনেই মহারাজের কাছে জিজ্ঞাসা করলো, হে মহারাজ, আপনি আমাদের কেন মারতে চাইছিলেন? এরপর টিয়া পাখি ও ময়না দুজনেই রাজার কাছে বলতে লাগলো, আপনার এখানেও যেমন 100টি রানী আছে, আমাদের ওখানেও তেমন 100টি রানী আছে। আমরা দুজনে এ খবর দিতেই আপনার কাছে এসেছিলাম, কিন্তু সেই চাকর আমাদের কথা ভুল প্রমাণিত করলো আপনার কাছে, এবং আপনিও তার কথাই বিশ্বাস করে আমাদের মারার আদেশ দিলেন। টিয়া পাখি ও ময়না দুজনেই রাজাকে বোঝালো এবং তারা দুজনেই রাজাকে খুশি করলো। রাজার প্রথম দিকে টিয়া পাখি ও ময়নার উপর বিশ্বাস ছিল না, কিন্তু টিয়া পাখির পায়ে সেই চিঠিটি পড়ে রাজা তাদের দুজনের উপরে বিশ্বাস এলো। পর রাজা টিয়া পাখির পায়ের থেকে রাজকুমারের একটি ছবি নিল এবং সেই রানীদের কাছে সে ছবি পাঠিয়ে দিল। রাজা রানীদের বলল, এই ছবি দেখে তোমরা বলো যে রাজকুমার তোমাদের পছন্দ হলো কি না। কিছুদিন কেটে গেল, কিন্তু সেই ছবি রাজার কাছে আর ফিরে এলো না। রাজকুমারীর রাজকুমারকে খুবই পছন্দ হলো। রাজকুমারী রাজকুমারের ছবি সর্বদাই তার হাতে নিয়ে ঘুরত।
কিছুদিন পর মহারাজের কাছে খবর এলো সমস্ত রানী তাকে পছন্দ করেছে এবং রাজকুমারীও রাজকুমারকে খুবই পছন্দ করেছে, সুতরাং তাদের বিবাহ খুবই শীঘ্রই হতে চলেছে, কারণ রাজকুমারী রাজকুমারকে ফটো দেখেই পছন্দ করে ফেলেছে। যা তখন টিয়া পাখিকে বলল, তোমার মহারাজের কাছে এই খবর পাঠিয়ে দাও, আমাদের রাজকুমার খুবই পছন্দ হয়েছে এবং তার সাথে এ কথাও বলো যে 4 মাসের মধ্যে এই বিবাহ আমরা করাতে চাই। টিয়া পাখি তখন মহারাজকে প্রণাম করে সে স্থান থেকে চলে গেল। গিয়ে টিয়া পাখি তার মহারাজের কাছে সমস্ত ঘটনাই খুলে বলল। রাজা টিয়া পাখির কথা শুনে মনে মনে ভাবতে লাগলো, তাহলে আমার সমস্ত স্বপ্নই পূরণ হতে চলেছে। মহারাজ রাজকুমারীর জন্য দামি দামি পোশাক, দামি দামি আভূষণ পছন্দ করল। কিছুদিনের মধ্যেই 4 মাস কিভাবেই যে কেটে গেল মহারাজ বুঝতেই পারল না। এর মধ্যেই মহারাজের খুবই শরীর অসুস্থ হয় এবং রাজকুমারের পিতা মহারাজ মারা যায়। রাজকুমারের পরিবারের জন্য এটি একটি বড় ধাক্কা ছিল। এই সময় রাজকুমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মহারাজের জন্য এক অপমান মানা হয়। অনেক সময় চলে যাওয়ার পর রাজকুমার সে টিয়া পাখির সাথে রাজকুমারীর উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রাজকুমারের রাজ্য থেকে রাজকুমারের রাজ্য দূরত্ব বেশি ছিল না, তাই রাজকুমার টিয়া পাখির সাথে খুব তাড়াতাড়ি রাজকুমারীর রাজ্যে পৌঁছে গেল। টিয়া পাখির সাথে যখন রাজকুমার রাজকুমারীদের বাগানে গেল, তখন বাগানের মালিক টিয়া পাখিকে মেরে ফেলল। টিয়া পাখিটি একটি খেজুর গাছের উপর বসে খেজুর খাচ্ছিল। এটি বাগানের মালিকের একদমই পছন্দ ছিল না, তাই বাগানের মালিক টিয়া পাখিটিকে মেরে ফেলল। এদিকে রাজকুমার যখন মহলে গেল, তখন তিনি এটি জানতে পারল যে রাজকুমারীর পিতা মহারাজ তার সাথে তার মেয়ের বিবাহ দিতে আর রাজি ছিল না, কারণ তার বাবা মারা গিয়েছিল। একদিন রাজকুমারী পালকিতে করে বেরোনোর সময় তিনি রাজকুমারকে পথে দেখতে পেল। রাজকুমারী রাজকুমারকে দেখে চিনতে পেরে গেছিল, কারণ রাজকুমারের ছবি এখনও রাজকুমারীর কাছেই আছে। সেই সময় রাজকুমারী রাজকুমারকে কিছুই বলল না।
রাত্রে খাবার খাওয়ার সময় রাজকুমারী তার খাবারের কিছু অংশ খেলো আর কিছু অংশ সেই ছবির সাথে রাজকুমারের কাছে পাঠিয়ে দিল। একদিন জঙ্গলে রাজকুমার ও রাজকুমারীকে ঘুরতে দেখে এক জাদুঘরের মেয়ে রাজকুমারকে খুবই পছন্দ হলো। তখন জাদুঘর রাজকুমার ও রাজকুমারীকে তার ঘরে ডাকলো। যখন রাজকুমার ও রাজকুমারী সেই জাদুঘরের ঘরে গিয়ে খাবার খেতে লাগলো, জাদুকর রাজকুমারকে তার একটি ঘরে ডাকলো। জাদুকর রাজকুমারের গলায় একটি রশ্মি বেঁধে দিল। রশ্মি বাঁধার সাথে সাথেই রাজকুমার একটি ঘোড়ায় বদলে গেল। জাদুঘরটি সেই ঘোড়াকে একটি সুরক্ষিত স্থানে রেখে দিল। রাজকুমারী খাবার খাওয়ার পর রাজকুমারকে খুঁজতে গেলে সে তাকে কোথাও খুঁজে পেল না, কারণ রাজকুমার তো তখন একটি ঘোড়ায় বদলে গেছিল। কে রাজকুমার রূপী ঘোড়া সেই জাদুঘরের কন্যার সাথে সারাদিনই ঘুরতে থাকে। জাদুঘরের কন্যা যেদিকেই যায় রাজকুমারও তার পিছন পিছন যেতে থাকে। জাদুঘর প্রত্যেক দিন রাত্রিবেলা সেই রশ্মি রাজকুমারের গলা থেকে খুলে দিত এবং সে রাজকুমার হয়ে যেত। এদিকে রাজকুমারী পাগলের মতো রাজকুমারকে খুঁজতে থাকে। জাদুকর প্রত্যেক দিন সকালবেলায় রাজকুমারের গলায় সেই রশ্মি বেঁধে দিত এবং সে সারাদিনই ঘোড়ারূপেই থাকত। রাজকুমারী ভাবতে লাগলো, তাহলে রাজকুমার আমার উপর অন্যায় করেছে, কিন্তু সে তার মনকে বুঝ দিতে পারল না। কুমারী তখন একটি মানুষের রূপ ধারণ করলো এবং সেই রাজ্যের রাজার কাছে গেল। সেই রাজ্যের রাজার রাজকুমারীর কথা খুবই পছন্দ হলো, তাই সে তার সেনাপতি বানালো। সেই সেনাপতি রাজ্যের সমস্ত ঘরেই যেত। একদিন সেই রাজ্যের রাজার মৃত্যু হলো, কিন্তু সেই রাজকুমারীর কথাবার্তার জনতার খুবই ভালো লাগলো। তাই রাজকুমারী রূপী সেই সিপাহীকে সেই রাজ্যের রাজা বানানো হলো। একদিন একটি মানুষ সেই রাজ্যের মধ্যে থেকে একটি ঘোড়া কেনার জন্য সেই রাজকুমারীর কাছে এলো। সেনাপতি রূপী সেই রাজকুমারী সেই লোকটির কাছ থেকে একটি ঘোড়া কিনল। অনেকদিন সেই ঘোড়াটিকে সে দেখতে পেল না। তখন সেনাপতি রূপী রাজকুমারী নির্দেশ দিল, এই রাজ্যের সমস্ত ঘোড়াকেই যেন তার কাছে নিয়ে আসা হয়। যখন জাদুঘরের কাছে গেল, তখন জাদুঘর সেই ঘোড়াটিকে দিতে রাজি হলো না। এই কথা সবাই রাজার কাছে এসে বলল। তখন রাজারূপী সেই রাজকুমারী জাদুকর ও সেই ঘোড়াটিকে তার মহলে নিয়ে আসলো। সেই ঘোড়াটির গলা থেকে রশ্মি খুলতেই সেই রাজকুমারী দেখতে পেল এটি সেই তার রাজকুমার। রাজারূপী রাজকুমারী নগরের সমস্ত মানুষের কাছেই বলল যে সে তার রাজকুমারকে খোঁজার জন্য একটি মানুষের রূপ ধরে এখানে রয়েছে। আমি একটি নারী, এই জন্য আমাকে আপনারা এই রাজ্যের রানী এবং আমার রাজকুমারকে এই রাজ্যের রাজা হিসাবে চিনুন। রাজকুমারীর কথায় নগরবাসী খুবই খুশি হলো। একদিন রাজকুমার ও রাজকুমারী একটি জঙ্গলে ঘুরতে গেল। তখন তারা একটি জায়গা দেখতে পেল যেটি পূর্বে জন্ম তারা বানিয়েছিল। যখন তারা সেই জায়গায় গেল তখন তাদের পূর্বজন্মের সমস্ত কথাই মনে পড়ে গেল। তাদের জীবন খুশিতে ভরে গেল। ভগবান শিব পার্বতীকে বলে, এবার বুঝতে পেরেছ, পূর্বজন্মের কর্মের ফল এই জন্মে অবশ্যই মানুষ পায়। একজন স্ত্রী পরের জন্মে তার স্বামীকে পায়। তো বন্ধুরা, আমাদের আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। har har Mahadev.